জগন্নাথ মন্দির উদ্বোধনের পর পর্যটকের ভিড় বেড়েছে দীঘায়, তার সঙ্গে পাল্লা দিয়ে বেড়েছে যানজট। পাশাপাশি বাড়তি ভাড়া নিয়ে পর্যটকদের হয়রানির ঘটনাও শোনা যাচ্ছে। এই পরিস্থিতিতে এবার সরকারি উদ্যোগে তৈরি মোবাইল অ্যাপ যাত্রীসাথী পরিষেবা চালু হলো সৈকত নগরীতে। বৃহস্পতিবার এই পরিষেবার সূচনা করলেন পূর্ব মেদিনীপুরের পুলিশ সুপার সৌম্যদীপ ভট্টাচার্য। এবার দীঘাতেও এই অ্যাপের মাধ্যমে মাত্র এক ক্লিকেই পর্যটকরা পাবেন ট্যাক্সি কিংবা অটো পরিষেবা। দিন ও রাত যে কোনো সময় মিলবে এই পরিষেবা। হলুদ ট্যাক্সিকে বেশি কাজে লাগানো হচ্ছে, যাতে কম খরচে নানা গন্তব্যে পৌঁছতে পারেন যাত্রীরা।
আপনারা জানেন যে দীঘাতে আমাদের জগন্নাথ ধাম মন্দির এবং তার পরবর্তী সময়ে বহু পর্যটক আসছেন এবং দেশ বিদেশের পর্যটকরা আজ এখন দীঘায় আসছেন। সেই কথা মাথায় রেখে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও দীঘা যখন এসছিলেন সেই সময় যে দীঘাতে আরও ভালো করে যাত্রী পরিষেবা আমরা কিভাবে দিতে পারি সেই কথা মাথায় রেখে যাত্রী সাথী যে অ্যাপ ক্যাব বুকিং সিস্টেম আছে, যেটা আমাদের পশ্চিমবঙ্গ সরকারেরই উদ্যোগে তৈরি করা হয়েছে, সেটা এবার দীঘাতে চালু করা হলো, যাতে যে কোনো প্রান্ত থেকে দীঘাতে মানুষজন যখন আসছেন তারা যাতে নিজেদের স্মার্টফোনের মধ্য দিয়ে এবং অ্যাপের মধ্য দিয়ে বুকিং করতে পারে। আপনারা দেখলেন যে আজকে আমরা নিজেরাই প্রথম বুকিং করে একটা সিস্টেম টেস্ট করে দেখলাম এবং সুন্দর করে সেই বুকিং করা যাচ্ছে। আশা করছি এর মধ্য দিয়ে যারা দীঘাতে পর্যটন পর্যটকরা আসছেন তারা আরও সুবিধা পাবেন এবং এর মধ্য দিয়ে আরও ভালো পরিষেবা যেমন তারা পাবেন, ঠিক সেইভাবে দীঘার মানুষও এই অ্যাপের মধ্য দিয়ে তাদের যে বিজনেস আছে এবং সেগুলো আরও বেশি ডেভেলপ হতে সাহায্য করবে।
এই মোবাইল অ্যাপে আসতে তারা আগ্রহী বলে জানালেন অটো এবং ট্যাক্সি মালিকরা।
এই অ্যাপসটা খুব ভালো মনে করেছি, কারণ যেভাবে ওরা দিচ্ছে কোনো কমিশন কাটছে না, মানে অ্যাপসের মাধ্যমে খুব ভালো সিস্টেমটা যেটা ওরা বোঝালো অ্যাপসের যারা ছেলেগুলো এসেছিলো, এ খুব সুন্দর। সেই জন্য আমাদের প্রায় ওল্ড দীঘাতে প্রায় লোকই অ্যাপসে খুলে দিয়েছি।
কতগুলি গাড়ি এর মধ্যে ইনক্লুড হচ্ছে? আপনাদের কতগুলো অটো চলে?
মানে এটা আজকেই সবে ই হয়ে এলো, মানে শুধু লগইনটা করলো, এবারে চালু হবে আর কি।
কতটা অটো চলে?
আমাদের একশো চুয়ান্ন চুয়ান্নটা করে দিয়েছি।
একশো ওলা নিউ মিলে কি?
না না, আমাদের শুধু অটো একশো চুয়ান্ন।
এই যে মনে করুন একটা বাড়তি ভাড়া নিয়ে বারবার অভিযোগ উঠে আসে, সেটা কি এটা নিয়ন্ত্রণ হয় বলে মনে মনে হয় যেটা অভিযোগ?
এটা একদম নিয়ন্ত্রণ হয়, ওটা তো সরকারি অ্যাপসের মাধ্যমে যে ভাড়াটা ওরা দেখাবে সেই ভাড়াটাই আমরা নেব।
কার
অনলাইন বুকিং হচ্ছে তো, আর এখন সবে শুরু হয়েছে। আপনার কলকাতা বুকিংটা হচ্ছে এখন, শর্ট ইয়েগুলো বুকিং হয়নি, আজকে উদ্বোধন হয়েছে, পরপর চালু হবে এইভাবে।
কতগুলি অ্যাপ এর মধ্যে ইনক্লুড হচ্ছে ইতিমধ্যে? আপনার ক্যাব চলে কতগুলো দীঘার রুটে?
টোটাল দীঘা নিউ দীঘা নিয়ে আপনার তিনশো।
হ্যাঁ, এই মুহূর্তে সবাই কি এর মধ্যে ইনক্লুড হচ্ছে?
এখন বর্তমান না না না।
দীঘায় নজরদারির জন্য বিশেষ মোটরবাইক পরিষেবাও চালু হলো এদিন। দীঘা থেকে অভিজিৎ মান্নার রিপোর্ট, the wall.